এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে, যার প্রভাবে মৎস্যজীবীদের ইতিমধ্যে একত্রিশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করেছে উনত্রিশ তারিখ থেকে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, এতে শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা একটু রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে সেইটা আমরা এখানে দেখব। ঘূর্ণিঝড় হতে পারে একটা সম্ভাবনা রয়েছে, যেটা গুজরাট এবং সংলগ্ন আরব সাগর, উত্তর পূর্ব আরব সাগর এবং পাকিস্তানের কাছে রয়েছে যে অতি গভীর নিম্নচাপ, যেটা বাংলাদেশ ত্রিপুরাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিয়ে বন্যা পরিস্থিতি তৈরি করেছিল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মধ্য ভারতেও বৃষ্টিপাত ঘটিয়ে চলে গেছিল। সেইটা রাজস্থান, গুজরাট এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি করেছে, এখনও ঘটাচ্ছে এবং এইটি কিন্তু আরব সাগরে নেমে পড়তে পারে এবং এটা থেকে একটা ঘূর্ণিঝড়, একটা সাধারণ মানের ঘূর্ণিঝড় তৈরি হতে পারে সম্ভাবনা থাকছে, অথবা আবারও অতি গভীর নিম্নচাপ হিসাবে এগিয়ে যাবে এবং এটা কোন দিকে যেতে পারে, ওমানের দিকে যাবার সম্ভাবনা রয়েছে। তাই আরব সাগরে একটা একটা হালকা সম্ভাবনা রয়েছে যে ঘূর্ণিঝড় হয়ে যেতেও পারে, সাধারণ মানের এমন সম্ভাবনা রয়েছে। সুতরাং ঘূর্ণিঝড় হতে পারে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে তার জন্য মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা থাকছে, যেটা পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূল এদিকেও সম্ভাবনা থাকবে মৎস্যজীবীদের। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ উপকূলে সতর্কতা এবং মধ্য বঙ্গোপসাগরের সতর্কতা, যেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগরের যে গভীর সমুদ্র সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, এইখানে মৎস্যজীবীদের যাওয়া যাবে না। যারা ইতিমধ্যে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে রয়েছে এই সমস্ত এলাকাতে, তার দিকে কিন্তু উনত্রিশ তারিখ মধ্যেই ফেরত আসার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। সুতরাং সমুদ্র যে আরেকবার উত্তাল হবে সেটা রয়েছে। পাশাপাশি আমাদের জানিয়ে রাখি, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত যেহেতু প্রচুর পরিমাণে আবার হয়েছে, যার ফলে আর ডিবিসি থেকে নতুন করে আবারও জল ছাড়া হয়েছে। কত কিউসেক জল ছাড়া হয়েছে সেটা আমরা এখানে দেখিয়ে দেব। তবে নিম্নচাপটি অনেকটা সরে গেছে এবং এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আকাশ পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টিপাতের বড় সম্ভাবনা না থাকলেও যেহেতু জলীয় বাষ্প রয়েছে এবং তার ফলে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, ফলে কোনো কোনো এলাকাতে হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেগুলো দিনের বেলাতে সম্ভাবনাও থাকতে পারে অথবা রাত থেকে সকালের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাতে হতে পারে, সব জায়গাতে হবে না। তবে আকাশ অনেক পরিষ্কার হয়ে গেছে, দেখা যাচ্ছে যে একদম, যেটা যখন আমাদের দেখাচ্ছি খবর। তবে বাংলাদেশের কিছু অঞ্চলে নতুন করে মেঘের সৃষ্টি হচ্ছে, ত্রিপুরা সহ এখানে বজ্র সেলও কিছু কিছু রয়েছে।
বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম এবং ত্রিপুরা, এই যে আগরতলা, অম্বাসা, এগুলোতে মেঘ মোটামুটি রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ, দু এক জায়গাতে বিক্ষিপ্ত মেঘ, এই জায়গাতে কিছু কিছু অংশে মেঘ তৈরি হতে পারে। আর আরও বঙ্গোপসাগরে ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে, যার জন্য ঘূর্ণাবর্ত তৈরি থেকে এখানে বৃষ্টিপাত হতে পারে। আমরা একবার দেখে নিই এই মুহূর্তে কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে দেখব। ঘূর্ণিঝড় কত কিলোমিটার গতি তুলতে পারে, কোন দিকে যেতে পারে, নাকি গভীর নিম্নচাপ হিসাবেই থাকবে, মাসাট বা এদিকে ওমানের দিকে যেতে পারে, এই সম্ভাবনা থাকছে, সেটা আমরা সেটাও দেখব। এর পাশাপাশি আগামী কয়েকদিনের নিম্নচাপ যেটা আসবে তাতে কি প্রভাব পড়বে সেটাও আমরা এখানে দেখব। প্রথমেই দেখে নেব ডিবিসি থেকে নতুন করে কত কিউসেক জল ছাড়া হয়েছে। তো ডিবিসির ওয়েবসাইট থেকে আপনাদের দেখাচ্ছি, সাতাশে আগস্ট সন্ধ্যা সাতটা উনিশ মিনিট আঠাশ সেকেন্ডে বলা হচ্ছে যে এখানে আটচল্লিশ হাজার কিউসেক আবার নতুন করে কিন্তু জল ছাড়া হয়েছে, এটা আমাদের জানিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে আঠাশে আগস্ট, এখানে রিপোর্ট কি পাওয়া যাচ্ছে এবং তার থেকে বৃষ্টিপাতের কি সম্ভাবনা সেটা আমরা দেখে নিই। প্রথমে দেখে নিই সিস্টেমগুলি সম্পর্কে কি বলছে আবহাওয়া দপ্তর। আঠাশ তারিখ সকাল সাড়ে পাঁচটার যে আপডেটটা উঠে এসেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেখানে দেখুন বলা হচ্ছে যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা সৌরাষ্ট্র এবং কচ্ছ এবং সংলগ্ন উত্তর গুজরাটের কাছে ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে আর একটু পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে, ঘন্টায় দশ কিলোমিটার করে এগোচ্ছে, এমনটাই খবর দিয়েছে আঠাশে আগস্ট। আর এইটা বলছে যে it is likely to move slowly, একটু ধীরে ধীরে পশ্চিম মানে দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগোবে, অর্থাৎ একটু সমুদ্রের দিকে ঠেলে যাবে, যেটা বোঝা যাচ্ছে গুজরাটের পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক মানে হচ্ছে যে আরব সাগরটা কিছুটা পেয়ে যাবে অ্যাক্রস সৌরাষ্ট্র কচ্ছ রিজিয়ন এবং রিচ কোথায় পৌঁছাবে না সৌরাষ্ট্র কচ্ছ উপকূল এবং সংলগ্ন কিছুটা পাকিস্তান এবং উত্তর পূর্ব আরব সাগরে। এটা উনত্রিশ তারিখ সকালবেলাতে আসার কথা, সেখানে ইতিমধ্যে পৌঁছে গেছে এবং এটার গতিপথ কী হবে সেগুলো আমরা বলছি। আর ইতিমধ্যে আরেকটি যে লো প্রেশার যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের উপরে ছিল, আস্তে আস্তে সেটা সরে গেছে, ঝাড়খণ্ডে সরে গেছে, যেটা মধ্যপ্রদেশের মধ্যভাগ এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছে অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে লেস মার্কড, অর্থাৎ আরও শক্তি ক্ষয় করেছে, এইটা কিন্তু বলা হচ্ছে। এছাড়া ঘূর্ণা একটা লো প্রেশার এরিয়া যেটা উত্তর ভাগ মধ্যপ্রদেশের সেন্ট্রালের উত্তর ভাগ সেখানে এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশের কাছে আরেকটা দেখা দেখা যাচ্ছে, সেটাও কিন্তু লেস মার্ক, অর্থাৎ ঘূর্ নিম্নচাপগুলি সবই এখানে শক্তি কমাচ্ছে।
এদিকে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ওই অতি গভীর নিম্নচাপ থেকে, যেটা গুজরাটের সৌরাষ্ট্র কচ্ছ, ওখান থেকে রাতলাম, দাম দামো এবং সিদ্ধি চুর্ক জামশেদপুরের উপর দিয়ে দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আমরা কিছুটা হালকা বৃষ্টিপাত পেতে পারি। এদিকে নতুন একটি নিম্নচাপ যেটা তৈরি হওয়ার কথা বলেছিল আবহাওয়া দপ্তর উনত্রিশে আগস্ট, সেই কথাই বলা রয়েছে এখনও পর্যন্ত, যেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং এইটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে দক্ষিণ উড়িষ্যার উপকূল ঘেঁষে উত্তর অন্ধ্রপ্রদেশ হয়ে এটা তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে উপকূলে ঢুকে পড়তে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য আসামের কাছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবারে এর প্রভাবগুলোতে আমরা বৃষ্টিপাত কেমন পাবো একবার দেখে নিই। প্রথম কথা হচ্ছে যে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এই সপ্তাহে আপাতত ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে পূর্ব ভারত থেকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে। ভারী বৃষ্টিপাত কি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে? এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হওয়ার কোনো চান্স দেখা যাচ্ছে না এবং উত্তরবঙ্গেও হবে না বলছে। তার মানে আমাদের পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা নেই। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হলে কোথায় হবে না, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আঠাশে আগস্ট অর্থাৎ মঙ্গলবার হতে পারে হওয়ার কথা বলেছিল এবং অরুণাচল প্রদেশে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয়ে আঠাশ তারিখের পর একত্রিশ এবং এক তারিখে এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। নাগাল্যান্ডের দিকে আঠাশ তারিখ পর্যন্তই বলা রয়েছিল। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে এক এবং দুই সেপ্টেম্বরে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত এখানে কিন্তু উড়িষ্যার দিকে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ বলা হয়েছে, কারণ নিম্নচাপটি ইতিমধ্যে ওইখানেই যাবে, তাই অন্ধ্রপ্রদেশের দিকেও যাবে, ফলে এই উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে তিরিশে আগস্ট প্রবল ভারী বর্ষণ হতে পারে, মানে এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা। এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা প্রথমে একবার দেখে নেব ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবে না, বঙ্গোপসাগরের নিম্নচাপ যেটা হবে সেইটা কতটা শক্তি বৃদ্ধি করতে পারে সেটা কিন্তু গভীর নিম্নচাপ পর্যন্তই যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যার জন্য ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগ হতে পারে বা ছুঁই ছুঁই অতি গভীর হতে পারে, আর সেটাও দেখাবো। তার আগে একবার দেখে নিই। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট এবং দক্ষিণ এখানে উত্তর পূর্ব যে এখানে আরব সাগর এবং সংলগ্ন পাকিস্তান, এখানে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। এবার এর ফলে দেখুন এটা কিভাবে কি হবে আমরা দেখে নিচ্ছি। ইসিএম ডব্লিউ মডেল আমরা চলে এলাম। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেই সেটা শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এখানে ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গেছে। এইটা এবারে কত দেখুন স্থল যখন এবারে কি হবে দেখুন, এটা উনত্রিশ তারিখের দিকে ইতিমধ্যে বলেছিল যে এখানে পৌঁছে যাবে, কিন্তু তার আগেই মনে হচ্ছে যেন প্রায় পৌঁছেই গেছে, কারণ আঠাশ তারিখে এইখানে রয়েছে। তার মানে দেখুন এখানেই এই যে সংলগ্ন পাকিস্তানে রয়েছে, সুতরাং এইখানে খুব স্লো এগোবে বলেছে, ধীরে ধীরে। তার মানে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, যেমনটা বাংলাদেশ এবং ত্রিপুরার কাছে হয়েছিল যে খুব স্লোভাবে এখানে রয়ে গেছিলো, দুদিন থাকার ফলেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়ে দিয়েছিল এই বন্যা পরিস্থিতি। এখানেও কিন্তু সেই রকমই সম্ভাবনা রয়েছে। এইটা আস্তে আস্তে উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখের দিকে সম্ভবত এটা আরব সাগরে নেমে পড়বে, এমন সম্ভাবনা দেখা যাচ্ছে। আরব তিরিশ বা একত্রিশ তারিখের মধ্যে, তিরিশ তারিখে, হ্যাঁ তিরিশ তারিখে রাতের দিকে নেমে পড়বে। এই সময়কালে এখানে দেখুন শক্তি অনেকটা জায়গা বৃদ্ধি করা শক্তি পেয়ে যাবে, আশি কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটি যদি শক্তি বৃদ্ধি করে তাহলে আরব সাগরেই ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার একটা ক্ষীণ সম্ভাবনা কিন্তু রয়েছে, অথবা অতি, কারণ আশি কিলোমিটার একাশি কিলোমিটার ঝাপটা পাওয়া যাচ্ছে। দেখুন আস্তে আস্তে ট্র্যাক করছি, পাকিস্তানের দক্ষিণ ভাগে যাচ্ছে, তারপর এটা চলে আসছে এদিক দিয়ে। দেখুন এটা এবারে কিন্তু এই দিকে চলে আসতে দেখা যাচ্ছে। এখানে বিরানব্বই কিলোমিটার এক তারিখের দিকে আরও শক্তি বৃদ্ধি হচ্ছে এখানে, অর্থাৎ এইখানে যদি চলে আসে পঁচানব্বই ছিয়ানব্বই মাপা যাচ্ছে এখানে। এখানে আরও নিয়ে যাচ্ছি এক তারিখের দিকে এইখানে চলে আসছে, এক তারিখের পর দু তারিখ এখানে চলে আসছে, অর্থাৎ এইটা কিন্তু এক থেকে দু তারিখের মধ্যে একদম ওমানের উত্তর পূর্ব উপকূলে আঘাত হানতে পারে দু তারিখে বা এক তারিখের দিকে। সুতরাং এইটি যা শক্তি পাওয়া যাচ্ছে তাতে কিন্তু আমরা দেখলাম যেটা গতিবেগ, এবার যদি একটু মেপে দেখি এটা বায়ুর গতিবেগ কত পাওয়া যাচ্ছে তাহলে বোঝা যাবে এখানে মোটামুটি ষাট পর্যন্ত মাপা যাচ্ছে আপাতত। আর আগের দিকে নিয়ে গেলে সুতরাং অতি গভীর নিম্নচাপ তো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে পাওয়াই যাচ্ছে, তবে একটা ক্ষীণ সম্ভাবনা কিন্তু রয়েছে যে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিতেও পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। কারণ এখানে যে গতিবেগগুলি পাওয়া যাবে, দেখুন এখানে বায়ুর গতিবেগ এই যে তিয়াত্তর কিলোমিটার, ভালো করে দেখুন কেন বলছি, চুয়াত্তর কিলোমিটার, অর্থাৎ একটা সাধারণ মানের কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। যেখানে তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর কিলোমিটার পাওয়া যাচ্ছে, মানে পঁয়ষট্টি কিলোমিটার ছাড়িয়ে দিয়েছে বায়ুর গতিবেগ এই জায়গাটাতে। এই যে জায়গাটাতে অবস্থান করবে কোন জায়গাটাতে দেখুন পুরোপুরি মোটামুটি অনেকটা এখানেও অনেকটা সমুদ্র পেয়ে যাচ্ছে, এখানেও সমুদ্র পেয়ে যাচ্ছে, ফলে এইখান থেকে যখন আসছে এই জায়গাতে এটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। তারপর আবার শক্তি কমিয়ে কমিয়ে মানে হয়তো একটা গভীর নিম্নচাপ হিসাবে সমুদ্রের এখানে উপকূলে আছড়ে পড়তে পারে, এইভাবে কিন্তু রয়েছে। সুতরাং একটা ঘূর্ণিঝড় আসনা হয়ে যেতেও পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এর পাশাপাশি আমাদের বঙ্গোপসাগরে কি হবে, বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, তার জন্য মেঘও কিন্তু ইতিমধ্যে দেখুন এখানে তৈরি হচ্ছে, এই যে মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে এই যে ঘূর্ণাবর্তের কারণে। আর এর জন্য আমরা দেখে নিচ্ছি এবারে উনত্রিশ তারিখে এটা নিম্নচাপে পরিণত হচ্ছে। এই নিম্নচাপের গতি এই যে এই জায়গাতে, যার জন্য মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত, এই উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই জায়গাগুলো কিন্তু উত্তাল হয়ে থাকবে, উত্তাল থেকে অতি উত্তাল থাকতে পারে। উনত্রিশ তারিখের পর তিরিশে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যেতে পারে, তো তার মানে এটা এবং দক্ষিণ উড়িষ্যা ঘেঁষে উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে, এবং এটার প্রভাবে এই দিকেই বৃষ্টিপাতগুলো হবে। সুতরাং পরোক্ষ প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টিপাত পেতে পারে। এই নিম্নচাপে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উড়িষ্যাতে রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরার দিকে অত ভয়ের কোনো কারণ নেই, কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে পাওয়া যেতে পারে। এটা একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে এটা কিন্তু প্রবেশ করে যাবে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছে, যে ব্রহ্মপুর উত্তর অন্ধ্রপ্রদেশ মানে শ্রীকুলামের উপরেই হবে। এই দিকে ব্রহ্মপুর রয়েছে, এখানে সোমপাড়া, এই যে শ্রীকুলামের উপর দিকে, এইখানে কিন্তু এই এলাকা দিয়ে ঢুকে পড়বে। সুতরাং এইখানে মৎস্যজীবীদের থাকবে সতর্কতা। এবং বৃষ্টিপাতে চলে যাব, বৃষ্টিপাত কোথায় কেমন হবে। তো ইতিমধ্যে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, হালকা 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 করে মেঘ আসছে, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই থাকবে বেশিরভাগ সময়তে। দুপুর থেকে সন্ধে আশেপাশে কিছু কিছু অংশে বিশেষ করে মেঘ হতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা পশ্চিম বর্ধমান সংলগ্ন সামান্য কিছুটা পূর্ব বর্ধমান হতেও পারে আবার নাও পারে। এর পাশাপাশি কিছুটা দু এক জায়গাতে বীরভূমের দিকে একটু মেঘ হতে পারে, বজ্রশেল তৈরি হতে পারে। আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যদি কোথাও হয় আর কি বাংলাদেশ সহ, সেখানে দু এক জায়গাতে দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা থাকবে যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, এর প্রভাবে কিন্তু আর বেশি কিছু নেই। তবে আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখের মধ্যে একটুখানি সম্ভাবনা থাকবে, যেহেতু নিম্নচাপটা আস্তে আস্তে ঘোরাচ্ছে বায়ুগুলোকে, ফলে কিছুটা জলীয় বাষ্প থাকবে, ফলে বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত করে মাঝারি বৃষ্টিপাত হতেও পারে। এই যে একটা সম্ভাবনা থাকছে এগুলোতে, বিশেষ করে এখানে এই নদিয়া, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা, দু এক জায়গা মেনি প্লেসেস রয়েছে, খুব বেশি এলাকা নাও হতে পারে। উত্তর কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান কিছু এলাকা, সামান্য কিছুটা বীরভূম দু এক জায়গা করে, কিন্তু এই জামশেদপুর, ঝাড়খণ্ডের এগুলোতে বৃষ্টিপাত থাকবে। ফলে পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকেও দু এক জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যায়, উপকূলের দিকে হতেও পারে আবার নাও পারে। তবে দেখা যাচ্ছে যে দক্ষিণ আসাম, সিলেট, ময়মনসিংহের কিছু কিছু এলাকা, ঢাকা এবং চট্টগ্রাম, বরিশালের দিকে দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। দমকা হাওয়া সামান্য একটু থাকতে পারে। এরপরে কিন্তু যা হবে উনত্রিশ তারিখ থেকে কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাত বাড়বে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এক দুবার ছিটে ফোটা বৃষ্টিপাত হালকা ফুলকা হতে পারে। আর ওইটার প্রভাবে তো গুজরাটের দিকে বৃষ্টিপাত থাকবেই, পাকিস্তানের দিকে থাকবে। তো একত্রিশ তারিখে দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। আমাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব দেখা যাচ্ছে তেমন থাকবে না এরকমভাবে। এইটা চলে যাওয়ার পরে একটা পরিবর্তন আসবে, সেটা মনে হচ্ছে যেন প্রথম সপ্তাহের পর থেকে আস্তে আস্তে পরিবর্তন আসতে পারে, আবার নিম্নচাপ একটা দেখা যাচ্ছে হতে পারে, এই সমস্ত কিছু রয়েছে, তখন বৃষ্টিপাত ঢুকতে পারে। আপাতত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এগুলোতে একটু কমের দিকে রয়েছে, মাঝে দু একদিন হালকা ফুলকা করে কখনো কখনো নামবে, এইটা কিছুদিন একটু বিরতি মনে হচ্ছে থাকবে, তারপর আবার হয়তো ঝেঁপে কোথাও কোথাও নামতে শুরু করতে পারে। ধন্যবাদ।